ভালো আছে, আপনি কেমন আছেন? বলেন, বাসা কোথায় আপনার?
এই মা।
এখানেই থাকেন? আচ্ছা, কি করেন এখানে?
কিছু করিনি মা, এই বাঙ্গা বাঙ্গা।
পায়ে কি হয়েছে?
করলাম।
কোথায়? ও, দুপুরে খেয়েছেন? কিছু খাননি? খাবার খাবেন? ছেলে মেয়ে নেই আপনার?
না, একটা মাইয়ে তো বড় তোমার না।
ওনার বড় মাইয়া আছে।
বিয়ে দিছেন?
আচ্ছা।
ও, মেয়ে দেখেন আপনাকে?
যায় মাইয়া।
তো মেয়ের সাথে থাকতে পারেন না?
ওই চলে গেছে, ওই নদীতে।
নদীতে থাকে?
ওই চলে গেছে।
স্টেশনে থাকে। মেয়েও স্টেশনে থাকে। মেয়ে কি করে?
কাজ করে খায়।
ও, প্লেট দাও, ধুবো, প্লেট দাও।
কি মাইয়া?
বিরিয়ানি।
বুঝলে মা?
বিরিয়ানি।
ওই বাড়ি দি মা।
বাটিতে দেবো?
এই কি মা?
মুরগি, মুরগি। নেই?
না।
কেউ নেই? স্বামী সন্তান কেউ নেই? বিয়ে করেননি? হুম।
আলাদা আলাদা।
<laughs>